নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব sutki macher varta। চলুন দেখে নিই আমি কিভাবে রান্নাটা করি। দেখুন, এখানে আমি কাঁচকি শুটকি নিয়ে নিয়েছি। শুটকি মাছগুলো এবার আমি ড্রাই রোস্ট করে নেব। দেখুন, একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে মাছগুলো দিয়ে এবার হালকা আছে নাড়াচাড়া করতে হবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। মাছগুলো ড্রাই রোস্ট করে নিয়ে এবার জলের মধ্যে ডুবিয়ে দিলাম। এবার আমি জল পাল্টে পাল্টে ভালো করে 5-7 বার ধুয়ে নেব। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার আমি যে যেরকম ঝাল খান সেইভাবে শুকনো লঙ্কা একটু ভেজে তুলে রাখবো। এই sutki macher varta গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন আর গরম ভাতের সাথে খাবেন। লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি ভেজে নেব রসুন। রসুনগুলো হালকা করে ভেজে নেব, তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা রসুনটা একসাথে হালকা করে ভেজে নেব। দেখুন, হালকা করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আবারও কড়াইতে একটু সর্ষের তেল দিয়েছি। এবার আমি মাছ ধুয়ে রাখা মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি ভেজে নেব হালকা করে।
দেখুন মাছের কালারটা চেঞ্জ হয়ে গেছে, আমার ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা মিক্সির জারে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা আর ভেজে রাখা মাছ। আমি মিক্সি করে নেব। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন, শিলে বাটলে বেশি ভালো লাগবে। এবার মিক্সি করা হয়ে গেছে। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে মানে মিক্সি করা পেস্টটা দিয়ে দিলাম। সর্ষের তেলেই করবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। sutki macher varta খেতে ভালো লাগে, আর রসুন পেঁয়াজও একটু বেশি লাগে, তেল সব কিছু একটু বেশি বেশি দিলে খেতে বেশি টেস্ট হয়।
হলেই একটু।
দেখুন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। নাড়তে নাড়তে এরকম একটা মন্ড মতো হয়ে গেছে। দেখুন রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, কি বলবো। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।